আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস 6-এর গণিত বইয়ের ১৪ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখুন এখানে একটি কাজ আছে, বলছে কি এখানে পাজলটি সমাধান করো। দেখো এখানে আমাদের এই বাক্সটি খুলতে হইলে এর কিছু নাম্বার আছে, ঠিক আছে? এই নাম্বার এখানে বসানোর পর তারপর বাক্স খুলবে, ঠিক আছে? তো এখানে কি কি নাম্বার হবে তো এটি আমাদের খুঁজে বের করতে হবে। এখানে অনেকগুলো নাম্বার আছে, কি কি নাম্বার হবে, সঠিক নাম্বার কি কি বের করতে হবে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, দেখো আমি আগে উত্তরটি এখানে রেখেছি। দেখো এখানে হবে 0 4 2, মানে এই স্থানে তোমাদের এখানে হবে 0, এখানে হবে 4, এখানে হবে 2। তবে কিভাবে হলো দেখো, আমি এই যে ব্যাখ্যা আমি লিখেছি। প্রথমে দেখো বলা হয়েছে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তারপর বলছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। তারপর দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তারপর বলছে কোনো অঙ্কই সঠিক নয়। তারপর বলছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। প্রথমে আমরা এইটার কাজ করব। দেখো এখানে বলছে কোনো অঙ্কই সঠিক নয়, তাহলে এটাও সঠিক না, এটাও সঠিক না, এটাও সঠিক না। এই চেহারা যত আছে তা তো সবই তো সঠিক না। তার মানে এখানে 7 কেটেছি, 8 কেটেছি, এখানেও 8 কেটেছি, ঠিক আছে? এরপর দেখো আমাদের প্রথম এটা ডান। এখন দেখো এখানে বলছে একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে। একটা অঙ্ক সঠিক, এই দুইটা যদি সঠিক না তাহলে এটাই তো সঠিক, আর অঙ্কটি আছে ভুল স্থানে, তার মানে এই জায়গায় কখনো শূন্য হইতে পারবে না, ঠিক আছে? তার মানে এটা শেষ, এটা আমাদের শেষ। এবার আমরা এখানে আসি। তাহলে এখন দেখো এখানে বলছে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তাহলে দুটি অঙ্ক সঠিক, দেখো এই জায়গায় তো কখনোই শূন্য হতে পারবে না। এখন দুটি অঙ্ক সঠিক, ঠিক আছে, বাকি থাকে দুটি, ঠিক আছে, এই একটি একটি, এই দুইটির দেখো দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে। তার মানে ও যদি সঠিক হয়, কারণ শূন্য সঠিক, আমরা কিছুক্ষণ আগে জানছি শূন্য সঠিক, কিন্তু সে এ স্থানে বসবে না। তার মানে এখন আবার বলছে দুটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কগুলো ভুল স্থানে আছে, শূন্য সঠিক কিন্তু ভুল স্থানে আছে, আর এ জায়গায় বসতে পারবে না, তার মানে নিশ্চিত এ জায়গায় বসবে, তার মানে এ জায়গায় অবশ্যই শূন্য বসবে। আমরা পেলাম শূন্য এ জায়গায় বসবে, আর 6 এখানে হবে না, ঠিক আছে। এরপর আসি আমরা এ জায়গায়, এখানে বলছে একটি অঙ্ক সঠিক ও অঙ্কটি সঠিক স্থানে আছে। তাহলে দেখো একটি অঙ্ক সঠিক এবং সঠিক স্থানে আছে, দেখো এই জায়গায় জানি শূন্য বসবে, 6 তো বসবে না, তাহলে বাকি এটাও গেল, এটাও গেল, রইল 2। তার মানে একটি অঙ্ক সঠিক ও মানে অঙ্কটি কি সঠিক স্থানে আছে, তার মানে এখানে হবে 2, এখানে হবে 2, এখানে হবে 0।
এখন দেখো এখানে দেখতে হবে, এরপর আমরা এই ঘরে আসবো, একটি অঙ্ক সঠিক কিন্তু অঙ্কটি ভুল স্থানে আছে, একটা সঠিক কিন্তু ভুল স্থানে আছে। তাহলে এ জায়গায় জানি 0 হবে, এ জায়গায় 2 হবে, ঠিক আছে। এখন একটি অঙ্ক সঠিক কিন্তু ভুল স্থানে আছে, তার মানে আমার এখানে লাগবে, এটা তো হবে না, তার মানে এখন এইটা হবে না এইটা হবে, দুইটি ভুল জায়গায় আছে। মানে এখানে হবে 2 দেশে 4, এখানে হবে 0 দেশে 6। এখন দুইটা কোনটা হবে? যেহেতু এখানে 6 কাটা গেছে, যে দুটি অঙ্ক সঠিক, তাই এটাও সঠিক পেয়েছে, এটাও সঠিক পেয়েছে, আর অঙ্কগুলো ভুল স্থান আছে, অবশ্যই ভুল ছিল, তার মানে 6 এখান থেকে বাদ গেছে, এখানেও 6 বাদ, বাকি থাকে কি 4, তাহলে এখানে হবে 4। তাই আশা করি তোমরা বুঝতে পারছো যে প্রথম 0 4 তারপর 2। এরপর আমরা দেখব প্রিয় নামের বয়স জানো, ঠিক আছে, যে তোমার একজন প্রিয় বন্ধুর নাম নাও, ঠিক আছে, যার নামের বর্ণ সংখ্যা 9-এর বেশি নয়। এবার নিচের কাজটি করো। দেখো 10 গুণ তোমার বয়স, ঠিক আছে, ধরো তোমার 10 গুণ তোমার বয়স ধরো 12, তখন এই দুইটার 10-এর সাথে 12 গুণ করলে কত হবে 120। আবার 9 গুণ তোমার প্রিয় মানুষের নামের বর্ণ সংখ্যা, ধরো আমি 6 ধরছি, ঠিক আছে, তাহলে 6 নং 54। এবার আমরা এখানে 120 বসাবো, 54 বসাবো, বিয়োগ দিলে কত 56। এখন দেখো এই দুইটার অবস্থা দেখো, এই দুটিতে আমরা যোগ দিই 12 পাই, তার মানে কি এই যে তোমার বয়স আবার পুনরায় আমরা পাই এভাবে, ঠিক আছে। এভাবে তোমরা এই কাজগুলো করবা। তারপর দেখো এখানে বলছে যে সবুজ ঘরে পাওয়া সংখ্যাটি শিক্ষককে বলো, শিক্ষক তোমার বয়স বলে দিবে। তোমার এটা তো তুমি এখানে তোমার যে বয়স বসাবা এটা তুমি মনে মনে বসাবে, এটা তো শিক্ষক জানবে না, ঠিক আছে, বা যারা বলবা সে তো জানবে না। তো তুমি গুণ করার পর যা হবে তা বলবা, তারপর এখানে গুণ করার পর যা হবে তা বলবা, তুমি জাস্ট ফলটা বলে দেবা। তখন ধরো তুমি এভাবে বললা যে তার এখানে 10 গুণ, ধরো আমি ধরলাম এখানে 10 গুণ তার বয়স মনে করো ধরো তুমি 13 ধরলা, মনে মনে 13 ধরলা, তাহলে কত হয় 130 হয়। আর 9 গুণ তার নামের বর্ণ আমরা ধরলাম মনে করো যে 5টা ধরলাম, তাহলে কত হয় 45। এখন তুমি কি করবা, এরকমের বিয়োগ দেবা, যে এরকম বিয়োগ দেবা, তাহলে বিয়োগ দিলে কত হয় 5 আছে কত হলে 10 হবে 5, হাতে থাকে 1, 5 আছে কত হলে 13 হবে 5, 6 7 8 9 10 11 12 13, কত 8, হাতে থাকে 1, 1 আর 1 মিলে গেছে 0, কত হয় 85। এখন তুমি দেখো এই যে 8 যোগ 5 তাতে কত হয়, আবার কিন্তু 8 5 13, আবার দেখো 13। আর এটা তো তুমি ধরবা, জাস্ট তুমি এতটুকু তারা জানাবা, তুমি কি ধরলা কি করেছে সে তো জানবে না। আবার এখানেও কি তুমি জাস্ট এই ফলটা জানাবা, তারপর বিয়োগ দেওয়ার পর এই ফলটা যদি তুমি তারা বললে দাও, সে কি বলতে পারবে, এই যে কেমনে বলো তার টেকনিক তো বুঝবে, এই দুটো যোগ করলেই তুমি ফলটা পেয়ে যাবে। এভাবে এখানে কাজগুলো তোমাদের করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী ভিডিওতে আমরা 15 থেকে শুরু করব।